औरतों को ना सर्विसेज देता है, वो वाले पैसे वाले।
2024-এ হিন্দিতে ওয়েব সিরিজের সংখ্যা বেশ কম দেখা যাচ্ছে, তবে যেগুলো আসছে তার অধিকাংশই যথেষ্ট ভালো। তারপরেও যদি আপনি মির্জাপুর 3 দেখতে যে ডিসঅ্যাপয়েন্টেড হয়ে থাকেন তাহলে এই ওয়েব সিরিজটি আপনার জন্য।
तो क्लाइंट तुमको दे रही है पैसा और तुम उसे दे रहे हो खुशी।
তবে এটি দেখার আগে রেড অ্যালার্ট, 18 বছরের নিচে কেউ এটি দেখবেন না, কারণ এখানে প্রচুর পরিমাণে অ্যাডাল্ট কথা এবং অ্যাডাল্ট দৃশ্য রয়েছে। ইনি CA Topper, যথেষ্ট সৎ লোক, সে কারো কাছ থেকে ঘুষ খায় না, সে তার জীবন খুব সুন্দরভাবে কাটাচ্ছে। কিন্তু তখনই তার জীবনে নেমে আসে এক বড় দুর্ঘটনা। সে যে ব্যাংকে টাকা জমা রাখে সেই ব্যাংক দেউলিয়া হয়ে যায়। সে তখন বেশ চিন্তিত হয়ে পড়ে সে কিভাবে তার সংসার চালাবে, এমনকি কিছু লোনও আছে তার। তখন সে একদিন ইন্টারনেটে জানতে পারে পুরুষদের সেক্স ওয়ার্কার হিসেবে কাজ করার ব্যাপারে। সে এটি দেখে বেশ একটু অবাক হলেও তার ওয়াইফের বলা একটি কথা মনে আসায় সে আবার কনফিডেন্ট ফিরে পায়। তার ওয়াইফ তাকে একসময় বলেছিল সে বেডে অনেক স্ট্রং। সেই কথা মনে আসাতে সে এখানে একটি অ্যাকাউন্ট খোলে এবং মানুষকে সার্ভিস দেওয়ার জন্য যায় এবং মনে মনে ভাবে আমার এখান থেকে পয়সাও আসবে এবং মানুষকে আমি খুশিও করতে পারবো। কিন্তু তার প্রথম সার্ভিস অভিজ্ঞতা থাকে খুবই ভয়াবহ, সে কোনো কথাও বলতে পারে না এমনকি। সেরপর একজন গুরু খুঁজে পায় এবং তার কাছ থেকে ট্রেনিং নিয়ে সার্ভিস দেওয়া শুরু করে। তার সেক্স সার্ভিস এতই ভালো থাকে যে মহিলা থেকে শুরু করে মেয়েরা সবাই তার জন্য পাগল হয়ে থাকে। পরবর্তী web series, যেখানে একই পরিবারে 6 জন সদস্য একই সঙ্গে আত্মহত্যা করে। তারা সবাই গলায় ফাঁসি দিয়ে আত্মহত্যা করে, কিন্তু একটু শিশু বেঁচে যায়। তবে এই ঘটনাটি হয়ে যায় পুরোটাই রহস্যজনক। তারা কেন আত্মহত্যা করল? এটি কি কোনো ধর্মীয় কারণে নাকি কালো জাদুতে? তবে কি এটা একটি হত্যাকাণ্ড? এই সিরিজটি একটি সত্য ঘটনা অবলম্বনে তৈরি করা। পরবর্তী ওয়েব সিরিজের নাম Pill. গল্পটা খুব সাধারণ, কিন্তু উপস্থাপন অসাধারণ। বাজারে এমন একটি ডায়াবেটিসের ওষুধ আছে যেটা খেলে মানুষের ডায়াবেটিস ভালো হবে না, বরং শরীর আরও বেশি খারাপ হবে। এই সিরিজ দেখে আপনার মনে হবে আপনি কোনো সিরিজ দেখছেন না, আপনি কোনো ডকুমেন্টারি দেখছেন। সব কিছু মিলিয়ে পাবেন এক অসাধারণ অভিজ্ঞতা। আজ এ পর্যন্তই, সবার জন্য অনেক অনেক শুভকামনা।